পুলিশ কি দোষ করছে তোদেরকে? পুলিশের পুরো উপরে তোদের এত ক্ষোভ কেন? পুলিশ মেরে টাঙায় রাখতেছিস কেন? ঠিক আছে, ঢাকা কলেজের একটা ছেলে মারা গেছিল, সম্ভবত সবুজ নাম, বলছে যে ও কি দোষ করছে, ওরা তোরা মারছিস কেন? চোখের সামনে আসলে মৃত্যুটাকে দেখছি, কিন্তু আমাদের মধ্যে ন্যূনতম কিন্তু কোনো ডর ভয় কাজ করে না। এবং পায়ের হাত পায়ের অবস্থা এরকম ছিল যে আমাকে পরবর্তীতে মারার পরে ওরে লকাপে ঢুকা, এখন আমি আর হাঁটতে পারতেছি না, মানে আমি যে কোনোরকম মানে উঠতে পারি না, এই কারণে আবার মারছে। কি পরিমাণ লাশ যে লাশ ঘরে রাখছে এটা বলার বাইরে। বেওয়ারিশ লাশ হিসেবে আমি শুনলাম, আমার মেডিকেলের একজন বললো যে অনেক লাশ এখান থেকে নিয়ে গেছে এবং গুম গুম করে ফেলছে লাশে। গুম বললাম না, এক হচ্ছে অস্ত্র উদ্ধারের কোনো নাটক করে কিনা, অথবা কোনো ক্রসফায়ারের কোনো নাটক সাজায় কিনা। তো যদি একটা এই পরিবর্তনটা না হইতো, আমার কাছে মনে হইলো যে আমি আর জেল থেকে বেরোতে পারতাম না, হয়তো কোনো ক্রসফায়ারে মারা যেতাম, আর না হলে এই পুলিশ হত্যা মামলার আসামি হয়ে বিভিন্ন জায়গায় আমার নামে মামলা হইতো, বিভিন্ন থানায় মামলা হতো, এবং এই মামলা সর্বশেষ হতো জেলে আমার মৃত্যু হতো। আমি ইব্রাহিম কার্দি, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের যুগ্ম সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছি বর্তমানে। আর আমি আট নয় সেশনেই ঢাকা কলেজে অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে ভর্তি হয়েছি। তার পরবর্তীতে ছাত্র রাজনীতির সাথে যুক্ত হয়ে গেছি, বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের রাজনীতির সাথে যুক্ত হয়ে গেছি আমি, এবং সক্রিয়ভাবে প্রথমে কর্মী ছিলাম, পরবর্তীতে বিভিন্ন পদ পদবি হোল্ড করে বর্তমানে কেন্দ্রীয় সংসদে আছি। আসলে বৈষম্য বিরোধী আন্দোলনের আগে আমাকে কিছু কথা বলতে হবে, সেটা হচ্ছে যেহেতু আমরা গত আমরা যখন ক্যাম্পাসে ভর্তি হই তখন মাত্রই দুই হাজার আট সালের আচ্ছা সম্ভবত ডিসেম্বরের শেষের দিকে নির্বাচন হয়েছিল, তার পরবর্তীতে আমরা ক্যাম্পাসে আসছি। প্রথম দিক থেকে হাসিনার বিভিন্ন ধরনের কার্যক্রমের সমালোচনা করেই কিন্তু ছাত্র রাজনীতিতে যুক্ত হয়েছে। তারই ধারাবাহিকতায় গত তিনটা নির্বাচনে আমাদের বিশেষ করে একতরফা নির্বাচনের ক্ষেত্রে আমরা সবসময় রাজপথে থেকে আমাদের ভূমিকা পালন করেছি, প্রতিবাদ করেছি এবং মানুষের ভোটের অধিকার নিয়েও কথা বলেছি। এবং অধিকার নিয়ে কথা বলতে গিয়ে এর আগেও আমি দুইবার অ্যারেস্ট হয়েছি, রিমান্ডের নির্যাতনের শিকার হয়েছি। তারই ধারাবাহিকতায় একটা দীর্ঘদিনের ক্ষোভ আস্তে আস্তে দানা বাঁধতে শুরু করে এবং তার পরিণতি হচ্ছে আমাদের এই বৈষম্য বিরোধী আন্দোলন। তো কোটা আন্দোলনটা দুই হাজার আঠারো সালেও হয়েছিল, আমি তখনও আমার নামটা বিভিন্নভাবে জড়িয়ে গেছে। আমরা চেষ্টা করছি থাকার জন্য, বিশেষ করে তখন সাংবাদিক নির্যাতনের একটা বিষয় নিয়ে আমার একটা ছবিটা তৎকালীন ছাত্রলীগের সভাপতি এবং সেক্রেটারি জাকির এবং সোহাগের কমিটি ছিল তখন, তারা আমাকে নিয়ে বিভিন্ন ধরনের মিথ্যা প্রোপাগান্ডা করেছিল। তার পরবর্তীতে এটা দল আমার স্টেপ নিয়েছিল আমার পক্ষে, পরে আর এ নিয়ে কিছু হয়নি। তার পরবর্তীতে যখন আবার নতুন করে বৈষম্য বিরোধী আন্দোলন শুরু হয়েছিল, আমরা বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা প্রোগ্রাম কেন্দ্রিক আমাদের সজাগ দৃষ্টি ছিল এবং যখনই প্রোগ্রামটা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বাইরে চলে আসছে, আমাদের বিশেষ করে আমাদের ঢাকা কলেজের আমাদের সহযোদ্ধা কিছু ছোটো ভাই ছিল, বিশেষ করে তখন ছাত্র অধিকারের রাকিব, তারপরে আমাদের সজীব সহ ওরা আমাদের ছোটো ভাই হিসেবে যখন ওরা বিভিন্ন মিছিল মিটিং বা বৈষম্য বিরোধী আন্দোলন করছিল, তখন আমরাও তাদের সাথে যোগাযোগ রেখে মোটামুটি তাদের কার্যক্রম বা কী হচ্ছে না হচ্ছে সব খুঁটিনাটি বিষয়গুলো আমরা জানতেছি। আর সেন্ট্রাল থেকেও আমাদেরকে মোটামুটি নির্দেশনা দিয়েছে, তোমরা একটু দৃষ্টি রাখো যাতে ওদের সাথে কিভাবে সম্পৃক্ত হওয়া যায়, ধীরে ধীরে নিজেদেরকে আস্তে আস্তে সম্পৃক্ত করো। পরবর্তীতে ছাত্রদল সম্ভবত ষোলোই জুলাই ওদের সাথে সংগতি রেখে একটা প্রোগ্রাম থ্রো করছিল আমাদের নয়াপল্টন কেন্দ্রীয় অফিসের সামনে। তা আমরাও ওই জায়গায় বিক্ষোভ মিছিল করছিলাম। তার পরবর্তীতে শুনলাম, সংবাদ পেলাম যে আমাদের বিশেষ করে মিরপুর রোডে সায়েন্স ল্যাব এলাকায় বা ঢাকা কলেজের সামনে সাধারণ শিক্ষার্থীরা অবস্থান নিয়েছিল। তা আমরা সেটা তাৎক্ষণিক শুনে ওই জায়গায় থেকে ষোলো তারিখে আমরা কিন্তু সায়েন্স ল্যাব ব্লকের জায়গায় চলে আসছি। আমাদের ছাত্রদলের অসংখ্য লোকজন ওই দিন ছিল, বিশেষ করে আমি না বললেই নয়, আমাদের শাহাবুদ্দিন ইমন, তারপরে সাদাত হোসেন মানিক, তারপরে আমাদের ঢাকা কলেজের মানে অসংখ্য লোক, মিল্লাত হোসেন, তারপরে আরও জুনিয়র অসংখ্য ছেলে পেলে আছে, সেখানে তারেক জামিলরা ছিল, আমাদের তানবীর মাতবররা ছিল, তারপরে আমাদের কি বলে আরও অসংখ্য ছেলে পেলেরা মোটামুটি জুনিয়র লেভেলে অনেক ছেলে পেলে দেখলাম দুই জায়গায় আছে। আমরা ঐক্যবদ্ধভাবে মোটামুটি ষোলো তারিখে যখন সায়েন্স ল্যাবে অবস্থান করছিল, আমরা আমাদের মনে আছে যে ছাত্রদল এবং সাধারণ ছাত্ররা মিলে মানে ঢাকা কলেজের দিকে কোনোভাবে, বিশেষ করে ঢাকা কলেজের ছাত্রলীগ এবং টিচার্স ট্রেনিং কলেজের ছাত্রলীগের ওদের ভয়ে এদিকে ঢুকতে পারতেছে না। পরে আমরা একটা সাহস নিয়ে সর্বশেষ একটা ধাওয়া দিয়ে দেওয়ার পরে টিচার্স ট্রেনিং কলেজ ছাত্রলীগ পালাই গেছে এবং ঢাকা কলেজের ছাত্রলীগও কিন্তু কলেজের ভিতরে অবস্থান নিয়েছে। আমরা তখন ঢাকা কলেজের সামনেই অবস্থান করছি আলহামদুলিল্লাহ। তারপর পরের দিন সতেরো তারিখও আমরা একইভাবে মোটামুটি এগুলো অবস্থান করতেছি। আঠারো তারিখে আবার আমাদের ছাত্রদলের একটা প্রোগ্রাম থ্রো করছিল, আমরা তখন শান্তিনগর মোড়ে একটা বিক্ষোভ মিছিল এবং অবস্থান কর্মসূচি পালন করেছি। সেখান থেকে শেষ করে আমরা একটু আমরা কিছু বন্ধুবান্ধব মিলে মোটরসাইকেল সহ তখন ব্লকেট চলে, আমরা একটু রাজধানী বিভিন্ন জায়গায় গেছি, তার মধ্যে মহাখালীতে যাওয়ার পরে দেখলাম যে না, ওখানেও মোটামুটি আন্দোলনটা তীব্র হচ্ছে। পরে আমরা ওখানে ওদের সাথে সম্পৃক্ত হই এবং মোটামুটি এক পর্যায়ে মহাখালী রেলগেট সহ সকল এলাকা আমরা মোটামুটি আমাদের নিয়ন্ত্রণে নিয়েছি। তারপরে ওই দিনের মতো সন্ধ্যা পর্যন্ত আমরা ওখানে অবস্থান করছিলাম আঠারো তারিখে। পরে আমরা চলে আসছি, বাসায় চলে আসছি। উনিশ তারিখে শুক্রবার ছিল মনে আছে, মূলত তখন নেট বন্ধ, মানে ইন্টারনেট বন্ধ। আঠারো তারিখেও ইন্টারনেট ইন্টারনেট বন্ধ ছিল, কিন্তু ওই যে আপনার ওয়াইফাই কানেক্টেড ছিল। কিন্তু উনিশ তারিখে কোনো কিছুই ছিল না। পরে কোনো ধরনের নিউজ আমাদের বা আমরাও পাচ্ছি না। পরে সেন্ট্রাল, বিশেষ করে সেন্ট্রাল প্রেসিডেন্ট রাকিব ভাই এবং নাসির ভাইরা একটা নির্দেশনা আমি পেয়েছিলাম যে নয়াপল্টন এই জায়গায় আমরা নামতে পারি, বা জুমার দিন ছিল, তা আমরা জুমার আগে ওখানে চলে গেছিলাম। তো চলে যাওয়ার পরে জুমার আগে মোটামুটি সংঘর্ষ বেঁধে গেছিলো, বিশেষ করে কালভার্ট রোড, বিজয়নগরের ওই জায়গাটা, নয়াপল্টন সহ অত্র এলাকায়, পুরো এলাকায় মোটামুটি আপনার গন্ডগোল লেগে গেছিলো, পুলিশ গুলি করছিল, বিভিন্ন জায়গায় অনেকে আহত হয়েছিল। তারপরে নামাজের পরবর্তীতে এবার সবাই অবস্থান নিয়ে নিয়ে এনেছিল। ওই জায়গায় স্মৃতিচারণের জায়গায় বলতে গেলে মানে দাওয়া পাল্টা দেওয়ার একটা পর্যায়ে পুলিশ যেভাবে নির্বিচারে গুলি করছে, চোখের সামনে দেখলাম যে একটা লোক আন্দোলন করতেছি, চোখের সামনে এইভাবে এই দিয়ে গুলি লেগে দিকে বেরিয়ে গেছে মগজ, মানে স্পট ডেড হয়ে গেছে আমার সামনে। তারপরে আমার পাশে আন্দোলন করতেছি, হঠাৎ করে আমার পাশে একটু দূরে পুলিশ দেখতেছি, অনেক দূরে, ওখান থেকে গুলি করলে যে নিশানা ঠিক করতে পারবে আমাদের কাছে এটা মনে হয় নাই। কিন্তু দেখলাম যে গুলির শব্দ আসছে হালকা হালকা শব্দ শুনতে পাচ্ছি। পরে দেখলাম আমার এক হাত দূরে, একবার এক হাত দূরেই একটা লোক সাথে সাথে বসে গেছে, বুঝতে পারতেছি না বসছে কেন। পরে আমি হঠাৎ করে বসে যাওয়ার পরে আমি ওনারা দেখলাম পিঠে এই কোমর বরাবর, পিছনের কোমর বরাবরে গুলিটা একবার এতটুকু গর্ত করে ভিতর চলে গেছে। লোকটা ইয়ে করতেছে, মানে দাঁড়ানোর চেষ্টা করতেছে, কিন্তু এখনও রক্তটা বের হয় নাই। পরে আমি হাত দিয়ে দেখলাম যে তার এখানে ভিতরে দেখা যায় না, জামাটা উল্টে দেখলাম যে মানে গুলি ভিতরে ঢুকে গেছে। পরে কোনোরকম তারে উদ্ধার করে একটা রিক্সা, মোটামুটি জায়গাটা ইয়ে করা যায়, একটা রিক্সা পাওয়া গেছে। পরে রিক্সাতে আমরা উঠে উঠে দিয়েছিলাম। এবং আরেকটু দূরে, এই যে হয়তো কত আট নয় হাত দূরেই একবারে বুকের এই জায়গায় একটা ছেলের গুলি লাগছে, ও সাথে সাথে পড়ে গেছে। এই দুইটারে একসাথে আমরা কিন্তু রিক্সায় উঠে উঠিয়ে দিয়েছিলাম। তারপরে আমাদের বিশেষ করে ঢাকা কলেজের মিল্লাদও গুলিবিদ্ধ হয়েছিল ওর হাতে, বর্তমানে সদস্য সচিব মিল্লাদ ও গুলিবিদ্ধ হয়েছিল। আমরা চোখের সামনে আসলে মৃত্যুটাকে দেখছি, কিন্তু আমাদের মধ্যে ন্যূনতম কিন্তু কোনো ডর ভয় কাজ করে নাই কেন যেন, মানে সাহস যে কোত্থেকে আসতেছে সেটা আমরা মানে আমরা কিন্তু রাস্তাতে ছেড়ে যাচ্ছি না।
তো যাই হোক, আমিও হালকা উইন্ডেড হয়েছি, বিশেষ করে টিয়ার সেলের ইয়াতে বা কিছু সরাগুলি টুলি বা ওভাবে ইয়ে করে না, ইয়ের মধ্যে ব্যথা পাইছি, তবে এমনি ইয়া লাগে নাই। মোটামুটি ওখান থেকে সারাদিন, বিশেষ করে উনিশ তারিখে সন্ধ্যা, সন্ধ্যার পরেও সারাদিন আমরা ওই জায়গায় মোটামুটি পুলিশ পরে তো অনেক জায়গায় হেলিকপ্টারও দেখলাম যে কয়েকটা ইয়া দিছিল উপর থেকে, কিন্তু ওখানে গুলি করছে কিনা আমার তাৎক্ষণিক মনে নাই। যেহেতু পাশে আবার আপনার কি বলে এটাকে, শান্তিনগরের ওই জায়গায় আমাদের আরেকটা গ্রুপ ওখানে আন্দোলন করতেছিল। মোটামুটি সারা ঢাকা শহর দেখলাম যে মোটামুটি ওই দিন যে পরিস্থিতি, আমার বাসা আবার এলিফ্যান্ট রোড ছিল, আমি আবার রাতের সাড়ে আটটা নয়টার দিকে কিছু পাওয়া যাচ্ছে না, অনেকটা কিছুটা রিক্সায় কিছুটা হেঁটে নয়াপল্টন থেকে এলিফ্যান্ট রোডের দিকে আসে দেখলাম যে না, এদিকেও মোটামুটি আন্দোলনকারীরা আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগকে মোটামুটি কি বলে রাস্তা ছাড়া করে ফেলছে রাজপথে, আর তাদের কোনো সাড়া শব্দ পায় নাই। উনিশ তারিখে সন্ধ্যায় আবার কারফিউ দিয়েছিল। বিশ তারিখে আমরা আবার কারফিউ ভাঙার জন্য তেমন কোনো ইয়ে পাচ্ছি না, কিন্তু তারপরও বাসায় থাকতে পারতেছি না। বাসা থেকে চিন্তা করলাম যে ওইদিকে যেহেতু নয়াপল্টনের জায়গায় আমি যেহেতু ছাত্রদলের অ্যাক্টিভিস্ট, স্বাভাবিকভাবে ওইদিকেই অবস্থান করছিলাম এবং ওখানে মিছিল করছিলাম। তারপরে তেইশ তারিখে সন্ধ্যায় এই পাকে আমার মোবাইলে অসংখ্য ফোন আসতে শুরু করছে, যদিও নেট ইন্টারনেট ছিল না, বন্ধ ছিল, কিন্তু ফোনের কারণে বিশেষ করে আমার বাড়ি থেকে আমার বিভিন্ন ছাত্রদলের সহযোদ্ধারা, বিএনপির বড় বড় ভাইরা, ওনারা আমাদেরকে বিভিন্নভাবে ইয়ে করার, কানেক্ট করার চেষ্টা করতেছেন। বা তখন অনেকে বলছিল যে ফোন টোন তোমরা, তোমার এখনও ফোন অফ না কেন? কিন্তু ফোনটা অফ করবো কীভাবে, যেহেতু আমার বাবা মা গ্রামে থাকে, ওনারাও আমার নিয়ে একটা চিন্তা সবসময় করে, যেহেতু রাস্তায় থাকি। পরে আমি আর ফোনটা অফ করতে পারি নাই। সেই ফোনকে ট্যাগ করে আমার কাছে মনে হলো, কারণ আমার অসংখ্য ফোন আসছিল এই যে গত তিন দিনে যে পরিমাণ ফোন আসছে, যেহেতু নেট বন্ধ ছিল ডিরেক্ট নাম্বারে ফোন আসতো। এর প্রেক্ষিতে সন্ধ্যায় মাগরিবের পরে দিয়া পুলিশ আমার বাসা রেড দিছে। রেড দেওয়ার পরে আমাকে মোটামুটি নিউ মার্কেট থানা থেকে শুরু করে মোটামুটি বলা যায় এটা মানে পঁচিশ থেকে তিরিশ জন পুলিশ আমার বাসায় রেড দিছিল। আমি বলতে পারবো না, আমার বাসায় আমার একটা বাগিনা ছিল, তো পুলিশ নক করছে, ও বুঝতে পারে নাই, পুলিশ দেখে আটকে উঠছে, আমারও কিছু জানাই নাই। আমি একটু পিছনের রুমে ছিলাম, তো আমার আমি ওই যে একটু নামাজটা পড়ে মাগরিবের নামাজটা শেষ করেই কিন্তু মোবাইলটা নিয়ে একটু শুয়ে, খাটের মধ্যে শুয়ে মোবাইলটা দেখতেছি, হঠাৎ করেই আচমকা উনি এসে, একটা পুলিশ এসে আমার কিন্তু হাত ধরে ফেলছে, ধরে আমার মোবাইলটা আগে নিয়ে নিছে, নিয়ে নেওয়া পরে ধরে আর কোনো কথা নাই, পিছনে নিয়ে পিছমোড়া হ্যান্ডকাপ লাগিয়ে দিছে হাতে। তারপরে বললো যে তোমার এখানে আমরা আমাদের কাছে ইনফরমেশন আছে যে তোমার এখানে অস্ত্র অস্ত্র আছে, আর কে কে আছে এখানে প্রত্যেকের ডিটেলস জানতে চাচ্ছে। এবং ওখানে আমার আরেকটা ছোটো ভাই মাত্র আসছে, ও কিন্তু একটা চাকরি করে, কোনো ধরনের ইয়ে ছিল না, বাট পক্ষে ছিল, যেহেতু একটা মোবাইলে একটা ছবি পাইছে, ওই ছবির কারণে ওরও অ্যারেস্ট করছিল তখন। তো যাই হোক, পুলিশ এবং আমি দেখলাম যে পুলিশের এক অফিসার তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বলতেছে যে স্যার পেয়েছি, আমাদের টার্গেট ঠিক আছে। তারপর আমার বাসা পুরো বাসা তল্লাশি করছে যে এখানে অস্ত্র আছে বা আর কারা কি না আছে, আমাদের কাছ থেকে বিভিন্ন ইনফরমেশন নিচ্ছে। এবং তার পরবর্তীতে আমাকে পুলিশ সহ পুলিশ ভ্যানে করে নিউ মার্কেট থানায় নিয়ে আসে। থানায় আসলে আমাকে লকআপে ঢুকানোর আগে দিয়ে কিন্তু আমার ওসির রুমে ঢুকাইছে। তখন ওসি ছিল আমিনুল। ও পিসমোড়া হ্যান্ডকাপ লাগাইছে। লাগানোর সময় আমি বলছি দেখেন আমি তো রাজনীতি করি, আমি তো কোনো ডাকাত না বা একজন সন্ত্রাসী না, আমাকে পিসমোড়া হ্যান্ডকাপ কেন লাগান, সামনে লাগান। মাঝে মধ্যে আমার হয়তো মাঝে মধ্যে হয়তো চুলকানি টুলকানি হয়ে যেতে পারে, আমি তো ইয়ে করতে পারতেছি না। বলে কোনো কথা বলবি না, ঠিক আছে, দেশটাকে জাহান্নাম করে ফেলতেছস তোরা। এই কথা বলে একটা লোক আমার এভাবে ধাক্কা দিছে, ধাক্কা দিয়ে আমার ইয়া থাকে। আমি বলছি আপনি এইভাবে আচরণ করতেছেন কেন আমার সাথে? বলে আচরণ তো এখনো কিছু শুরু হয় নাই, চলো আচরণ দেখবা। পরে কোনো কথা ছাড়াই যখন ওসির রুমে আমাকে ঢুকালো, ওসির রুমে ইয়া করে আমার একজন ধাক্কা দিছে, ধাক্কার পরে আমি ওসির সামনে যাই পড়ছি পিছন থেকে। পরে ওসি গুলো যে এই লাঠি নিয়ে, ওখানে আরও অনেক এসআই ছিল, আমার মনে হয় যেন এটা সতেরো আঠারো জন এসআই ছিল, আরও কিছু অফিসার ছিল। ওই ওরে শোয়া শোয়া বলেই আমার পিছমোড়া হ্যান্ডকাপ ছিল, আমার শোয়াইছে, শোয়াই আমার সবাই পা দিয়ে এরকম আপনার ধরে রাখছে। আর ওসি ইচ্ছে মতো তখন মানে ওর হাতে ইচ্ছে মতো আমারে ব্যাপক মারা মারছে, আমার হাঁটু, পা, হাত, শরীর প্রত্যেকটা জায়গায় মানে ব্যাপক মারা মারছে, এক মানে এটার আর আর কোনো ইয়ে নাই। এবং আমার পা ফেটে গেছে, হাত ফেটে গেছে, এবং হাতের দুই আঙ্গুলের, বিশেষ করে এই দুইটা আঙ্গুল, এই দুইটা আঙ্গুলও কিন্তু আমার কিছু একটা দিয়ে আমার ব্যাপক চাপ দিছে। এবং আমার অবস্থা খুব মানে ও ওসির রুম পুরাটা কিন্তু রক্তে কিন্তু ভেসে গেছে। এবং পায়ের হাত পায়ের অবস্থা এরকম ছিল যে আমাকে পরবর্তীতে মারার পরে ওরে লকাপে ঢুকা, এখন আমি আর হাঁটতে পারতেছি না, মানে আমি যে কোনো রকম মানে উঠতে পারি না, এই কারণে আবার মারছে, মানে অবস্থা খারাপ। কোনো রকম হামাগুড়ি দিয়েই, হ্যান্ডকাপ কিন্তু এখনও হাতে, হ্যান্ডকাপ কিন্তু খুলে নাই আমার পিছনে, কোনো রকম হামাগুড়ি দিয়েই আমি কিন্তু আমার পরবর্তীতে ওখানে নিচে। তারপরে পুলিশ আবার আনছে, আবার এনে আবার মারছে। মারার পরে আমার অবস্থা খুব খারাপ।
এখন আবার অস্ত্রের যে বিষয়গুলো আমারে জিজ্ঞাসা করতেছে, যে প্রশ্ন করতেছে যে এখানে এই যে বিভিন্ন ছবি দেখাচ্ছে, ছবি দেখায় বলতেছে এরা কারা, এদেরকে চিনো কিনা। তা আমি অবশ্য অনেক সময় অনেকের না চিনার বান করছি, কিন্তু কিছু কিছু ছবি আবার আমার সাথে ছিল, ওদেরকে তো না চিনলে বা বলতে হইতো যে বলছি যে এরা কারা, যে বিশেষ করে শাহাবুদ্দিন ইমন থেকে শুরু করে আমাদের মানিক, আমাদের কেন্দ্রীয় ছাত্রদলের প্রেসিডেন্ট রাকিব ভাই, আমাদের রাকিবুল ইসলাম রাকিব, এবং ছাত্রদলের সেক্রেটারি নাসিরুদ্দিন নাসির, ওদের ওরা কোথায়, ওনাদের অবস্থান জানতে চাচ্ছে। তা আমি বললাম তো দেখেন ঢাকা শহরে তো আমরা কারো অবস্থান মূলত জানি না, আমার বাসার অবস্থান অনেকে জানে না, আমি কীভাবে ইয়ে করবো। তো বললো যে না জানবি জানবি, সব কিছু জানবো, আরও মার মার খেতে হবে, মার খেতে হবে, মারলে তার ঠিক মতো জানবি। তো যাই হোক, মানে সেকেন্ড মারার পরে আমার অবস্থা খুব খারাপ হয়ে গেছে এবং মানে এগুলো সব ফেটে গেছে, আঙ্গুল টাঙ্গুল পায়েগুলো ফুলে গেছে, একবারে হাঁটতে পারতেছি না। বিশেষ করে পায়ের তালু, পায়ের তালুর অবস্থা খুব খারাপ, মানে এটা ফুলে এরকম ইয়ে হয়ে গেছে। পরে আমার অবস্থা খারাপ দেখে আমাকে আবার বের করতেছে। এখন আমি হয়তো একটু ভয় পাইতেছি, কারণ পরিস্থিতি খুবই খারাপ, একদিকে কারফিউ চলতেছে, অন্যদিকে দেশের পরিস্থিতি খুবই খারাপ। বিশেষ করে উনিশ তারিখের যে বিভীষিকা যেটা দেখলাম সেটা আনবিলিভেবল। আমার কাছে মনে হইলো ওই দিনে কমপক্ষে দুই হাজার লোক ওই দিনে মারা গেছে। আমি উনিশ তারিখের পরে বিশ তারিখের ঘটনা বলতেছি যে আমি আমার এলাকার একটা রিক্সা চালক, আমার সম্পর্কে আমার পাশের বাড়ির আর কি সম্পর্কে চাচা হয়, ওনার ছেলে একটা এখানে চাকরি করে, ও কিন্তু আন্দোলনে আসছে। এখন ওনার ছেলে গুলি খেয়েছে বললে, এখন ওনাদের আহাজারির কারণে আমাদের জন্য তখন মেডিকেলে যাওয়া একটা রিস্ক ছিল, যেহেতু ওখান থেকে অ্যারেস্টের বিষয় এবং দল থেকে নির্দেশনা আছে যে কোনোভাবে অ্যারেস্ট হওয়া যাবে না, অ্যারেস্ট না হয়ে কিন্তু আন্দোলনটা করতে হবে। এখন ওনার এলাকার ওনার কান্নাকাটি দেখে আবার আমার নিজের মনকে বুঝাইতে পারি নাই। পরে আমি নিজেই মোটামুটি ঢাকা মেডিকেলে গেছি, ওরে একটা ডাক্তারকে সাথে নিয়ে ঢাকা আমি ওর মোটামুটি প্রাথমিক ট্রিটমেন্ট নিশ্চিত করে আমি পরে ওখান থেকে চলে আসছি। ওই ওই সময় যখন আমি মেডিকেলে গেছিলাম দেখলাম যে পরিস্থিতি ভয়াবহ। আমার কিছু লোক বলল যে মানুষের রক্তে মেডিকেল মোটামুটি যে হাঁটু পর্যন্ত নাকি রক্ত হয়ে গেছে, এরকম অবস্থা ছিল, এত ভয়াবহ ছিল। কি পরিমাণ লাশ যে লাশ ঘরে রাখছে এটা বলার বাইরে। বেওয়ারিশ লাশ হিসেবে আমি শুনলাম, আমার মেডিকেলের একজন বললো যে অনেক লাশ এখান থেকে নিয়ে গেছে এবং গুম গুম করে ফেলছে, লাশে গুম করছে। এই বিভীষিকাময় পরিস্থিতি ছিল। পরে এখন যখন আমাকে আবার ওই যে লকআপ থেকে বের করতেছে, আমার কাছে আমার টেনশন লেগে গেছে যে হয়তো বা কি আমাকে কি ক্রস ফায়ার কি মেরে ফেলবে কিনা। এই আমার বলতেছে এই উঠ। এখন আমি উঠবো মানে আমি হঠাৎ করে এদিকে তাকাইছি আর আল্লাহরা ডাকতেছি, আল্লাহ কি জানে, কারণ ওই যে বললাম না এক হচ্ছে অস্ত্র উদ্ধারের কোনো নাটক করে কিনা অথবা কোনো ক্রস ফায়ারের কোনো নাটক সাজায় কিনা। যাই হোক আমাকে উঠানোর পরে যাই হোক খারাপ অবস্থা দেখে আমার হাসপাতালে নিয়েছে, আমার প্রাথমিক ট্রিটমেন্ট দিয়ে আবার নিয়ে আসছে। আমি আরেকদিন ছিলাম এখানে, পরে আবার আমারে রিমান্ড চাইছে, সাত দিনের রিমান্ড চাইছে, আদালতে তোলা হয়েছে। তখন আদালতে আমার অবস্থা খুব খারাপ, আমি হাঁটতে পারতেছি না। একটা ভিডিও এরকম তখন ভাইরাল হয়েছিল, আমি কাউরে দেখিও না, পরিস্থিতি খারাপ, যে কী হবে না হবে। যাই হোক, আদালত পাঁচ সাত দিনের জায়গায়, আওয়ামী লীগের আদালত তো সাত দিনের জায়গায় আবার পাঁচ দিন, আমার অবস্থা খারাপ দেখছে, তারপর পাঁচ দিন রিমান্ড দিছে আমার দুঃখজনকভাবে। তো এই পাঁচ দিন আবার আমি থানাতে আমরা নিয়ে আসছে। এই পাঁচ দিন রিমান্ড দেওয়ার পরে শেষ করে সম্ভবত এটা একত্রিশে জুলাইতে আমারে আবার কোর্টে তুলছে, কোর্ট আমাকে জেলে পাঠিয়ে দিছে। এবং জেল থেকে একটা পরিস্থিতি ভিন্ন দেখলাম, কারণ ইতিহাসে এরকম জেলা, বিশেষ করে হাসিনা পাঁচ তারিখে পতন, ছয় তারিখে আমরা যখন বের হই তখন তো একটা ইতিহাস। এবং পাঁচ তারিখে মানুষের জেলের ভিতরে যে উল্লাস দেখছি, মানে আনবিলিভেবল। মানে আমরা সবাই বিশেষ করে যখন নিচে দিয়ে স্ক্রলে দেখলাম যে শেখ হাসিনা পালিয়ে গেছে, সে এখন ইন্ডিয়া পলাতক আছে এবং পদত্যাগ করছে, আল্লাহর কাছে দুই রাকাত নামাজ পড়ছে। নামাজ পড়ে এবং পাঁচ ছয় তারিখে আমার যারা সহযোদ্ধা, আমার ছোটো ভাইরা আমাকে জেল গেট থেকে একবারে সুন্দর করে নিয়ে আসছে। তো আলহামদুলিল্লাহ একটা মুক্ত দেশে, হাসিনা মুক্ত একটা বাংলাদেশে এখন আসি, এটা আল্লাহ শুক্রিয়া। তবে আমরা পরস্পর এটাও বলবো যে ছাত্র যে আন্দোলন হয়েছিল এটা কোনো একক কোনো দলের বিষয় না, এটা এখানে সারা বাংলাদেশের প্রত্যেকটা মানুষ, বিশেষ করে এখানে ছাত্ররা, যুবকরা, বৃদ্ধরা, মারা, বোনরা, এবং প্রত্যেকটা আন্দোলনে আমাদের মায়েরা পানি, বিভিন্ন খাবার নিয়ে রাস্তায় অবস্থান করতেছিল যে আমার সন্তানরা আসবে, ওরা ক্ষুধার্ত, ওরা খাবে। এখান মানে অবদানের কথা বললে প্রত্যেকটা জায়গায়, এটা কোনো একক বিষয় না। বিশেষ করে সতেরো বছরের ক্ষোভটা মানুষ আর সহ্য করতে পারে নাই, সবাই সবার জায়গা থেকে কিন্তু এখানে ইয়া করে পড়ছে। যাই হোক, প্রত্যেকটা জায়গায় রিমান্ডে অনেক জায়গায় অনেকজনের নাম জিজ্ঞাসা করছিল, অবস্থান জিজ্ঞাসা করছিল, ধরে দেওয়ার কথা বলছিল, এবং বিভিন্ন কোথায় কোন জায়গায় আমি কোন জায়গায় অবস্থান করছি টোটাল সিডিআরটা আমার সামনে এনে দিছে, অবস্থান করছি কি কি ইয়া করছে। আর একটা জিনিসে বলছিল যে পুলিশ কি দোষ করছে তোদেরকে, পুলিশের পুরো উপরে তোদের এত ক্ষোভ কেন, পুলিশ মেরে টাঙায় রাখতেছিস কেন? ঠিক আছে, ঢাকা কলেজের একটা ছেলে মারা গেছিল, সম্ভবত সবুজ নাম, বলছে যে ও কি দোষ করছে, ওরে তোরা মারছিস কেন? তো যদি একটা এই পরিবর্তনটা না হইতো, আমার কাছে মনে হইলো যে আমি আর জেল থেকে বেরোতে পারতাম না, হয়তো কোনো ক্রসফায়ারে মারা যেতাম, আর না হলে এই পুলিশ হত্যা মামলার আসামি হয়ে বিভিন্ন জায়গায় আমার নামে মামলা হতো, বিভিন্ন থানায় মামলা হতো, এবং এই মামলা সর্বশেষ হতো জেলে আমার মৃত্যু হতো। তো আলহামদুলিল্লাহ আমাদের হাজারো প্রাণের বিনিময়ে, রক্তের বিনিময়ে আমরা আমাদের নতুন একটা বাংলাদেশ পেয়েছি। এই বাংলাদেশকে সকলেই মিলেই ঐক্যবদ্ধভাবে আমরা পরস্পরকে দোষারোপ না করে, আমরা যারা এই গণঅভ্যুত্থানের পক্ষের শক্তি আছে, আমি সব সকলকে আহ্বান জানাবো আমরা কাদা ছুটাছুটি না করে, ভুল ত্রুটি অবশ্যই করে হয় মানুষের, সেই ভুল ত্রুটিগুলো বিভিন্নভাবে সমালোচনার ওই দৃষ্টিতে না দেখে একটু ক্ষমাসুলভ দৃষ্টিতে বা হয়তো পরিবর্তন বা কীভাবে আমরা এটা থেকে পরিবর্তিত হয়ে নতুন বাংলাদেশ গড়তে পারি সেই আশা রাখি। এবং সবাইকে মন আমি বলবো যে সবাই ঐক্যবদ্ধ হয়েই নিজেদের পরস্পর কাদা ছুটাছুটি না করে ঐক্যবদ্ধ হয়েই একটা সুন্দর বাংলাদেশ গড়ে তুলব এই বিশ্বাস রাখি। এবং সুন্দর বাংলাদেশ গড়ার জন্য আমি ব্যক্তিগতভাবে আমার থেকে বলতেছি, আমার যদি কোনো ধরনের আমার আমার সারা জীবন কিন্তু এই আন্দোলনে আন্দোলনেই গেছে, তো স্বাভাবিকভাবে একটা ভালো বাংলাদেশ যদি দেখতে পাই আমার সে খুশি মনে হয় আর কেউ হবে না, আমি এটা বিশ্বাস করি। এবং সকলকে আহ্বান করবো যে আসুন সকলে হাতে হাত মিলে কাঁধে কাঁধ মিলে একটা সুন্দর বাংলাদেশ গড়ে তুলি। আসসালামু আলাইকুম।